আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো একদমই সিম্পল, ইজি এবং হেলদি একটি Nasta recipe. আশা করি এই রেসিপিটি আপনারা দুপুর কিংবা রাতের খাবারের তালিকায় রাখতে পারেন, সেটি সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করে। তবে এই রেসিপি জাস্ট পনেরো মিনিটের মধ্যেই আপনারা কিন্তু রান্না করে খেয়ে ফেলতে পারবেন। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে অল দিয়ে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে সবার আগেই চলে যাবে। তো এখানে আমি একটি মিক্সিং বোল নিলাম, নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে বিন্নি চাল। আমি যখনই এই রেসিপিটি করি বিন্নি চালটা ইউজ করার চেষ্টা করি। যদি আপনাদের হাতের কাছে এই চালটা না থাকে অবশ্যই আপনারা পোলাওয়ের চাল দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে ভাতটা একটু নরম করে নিতে হবে। তবে এই রেসিপি পোলাওয়ের চালের সাহায্যে খুব কমই আমি তৈরি করে খাই, বেশিরভাগ সময় খাওয়া পরে বিন্নি চালের সাহায্যে। কারণ হচ্ছে বিন্নি চাল দিয়ে যখন এই রেসিপিটি তৈরি করবেন অন্যরকম একটি ফিল পাবেন, অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। আমার মনে হয় একদমই রাজকীয় একটি ফিল পাওয়া যায়। আর বেশি সুবিধা হলো খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি আমরা তৈরি করে খেতে পারি। যখন বাচ্চারা সকালে স্কুলে যায় অথবা আমাদের ঘরের অনেকে কিন্তু অফিস আদালতে কাজ করেন, তাদের জন্য এই Nasta কিন্তু পারফেক্ট। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বিন্নি চালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তিন থেকে চারবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। একদম পানিটা স্বচ্ছ হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে ধুয়ে নিতে হবে, কারণ বিন্নি চাল থেকে কিন্তু অনেকটাই ময়লা বের হয়। জানি না ওইগুলা ময়লা নাকি পুষ্টি, অনেকেই বলে থাকেন যে পুষ্টি পড়ে যাচ্ছে, মানে পানির সাথে চলে যাচ্ছে। যাই হোক, আমি এত পুষ্টি বুঝি না। তো একটি প্যান নিয়ে নিলাম। এখন এই প্যানের মধ্যে আমি ঢেলে নিচ্ছি বিন্নি চালগুলো। আমি আবার বলছি, এই রেসিপি কিন্তু পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। আমি যেহেতু ভিডিও করে নিচ্ছি তাই জন্য আপনাদেরকে দেখানো একটু সময় নেওয়া হচ্ছে, কিন্তু যখন আমি বাসায় তৈরি করি একদমই ঝটপট তৈরি করে ফেলি। আমার মনে হয় যে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। তো আমি এইখানে কিছুটা চিনি অ্যাড করে নিলাম। এখানে আপনারা চাইলে চিনি কিন্তু স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম দুটো এলাচ, একটি তেজপাতা এবং এক টুকরো দারচিনি। এইখানে আছে এক টেবিল চামচ পরিমাণে মৌরি। মৌরিকে হাতের সাহায্যে খুব ভালো করে মথে তারপরে দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর একটি স্মেল আসবে আর অনেক ভালো লাগবে খেতে। ও সরি, এখন দিয়ে দিচ্ছি চিনি। আগে লবণ এক টেবিল চামচ পরিমাণে ইউজ করেছিলাম, লবণ অবশ্যই আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। আর চিনি দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ মতো। এইখানে আছে প্রায় দেড় কাপ পরিমাণে কোরানো নারকেল। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদমই ফ্রেশ, দুই দিন হলো রাখলাম মাত্র। তো আপনাদের কাছে যদি নারকেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা দুধের সাহায্য করে নিতে পারেন। এখানে আমি পানি সাহায্যই করে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমি নারকেল ইউজ করছি যথেষ্ট পরিমাণে, তাই জন্য আমি এখানে দুধ ইউজ করার প্রয়োজন মনে করিনি। তবে আপনাদের ইচ্ছে হলে নারকেল দুধ সব কিছু একসাথে দিয়েও করে নিতে পারেন। আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় এক লিটারের মতো। আপনারা এই হিসেব করেও দিতে পারেন, দুই কাপ পরিমাণ চালের জন্য চার কাপ পরিমাণে পানি অ্যাড করে নিতে পারেন। আর যেহেতু এখানে নারকেলও আছে, সেই ক্ষেত্রে চার কাপ পরিমাণ যদি পানি ইউজ করেন তাতে করে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা নারকেল পানি কোনোটাই ইউজ না করেন, দুধের সাহায্যে করে নিতে চান, সেই ক্ষেত্রে দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পর একটু ঢাকনা ইউজ করেছি। ঢাকনা কিন্তু খুব সাবধানে ইউজ করবেন, কারণ হচ্ছে যখন বলক এসে যাবে তখন পড়ে যাওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। আমি একটু ঢাকনা ইউজ করার পর একটু বলক আসার পরেই ঢাকনাটা তুলে নিলাম। আর আমি এখানে ঢাকনা ইউজ করব না। এই রেসিপিতে আমি চার টেবিল চামচ পরিমাণে চিনি ইউজ করেছি। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা গুড়ের সাহায্য করে নিতে পারেন, কারণ ইদানিংকাল খুব বেশি কিন্তু ডায়াবেটিকের সমস্যা, আপনারা অনেকেই চিনি খান না, অথবা আমাদের ঘরেও অনেক আছেন ডায়াবেটিকের রোগী, তারা কিন্তু চিনি খান না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু গুড় ইউজ করতে পারি। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু চিনি গুড় দুটোই স্কিপ করতে পারেন, শুধু দুধের সাহায্য করে নিতে পারেন। আর নারকেল যদি ইউজ করেন, নারকেলে কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে, একদমই মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এই রেসিপি বিশেষ করে বাচ্চাদের, এমনকি ঘরের বড়দের খুব বেশি পছন্দ। বড় বলতে যারা বৃদ্ধ, মানে আমাদের শ্বশুর শাশুড়ি টাইপের মানুষের খুব বেশি এই রেসিপিটি পছন্দ সকালবেলা নাস্তা হিসেবে। আর ঘি অবশ্যই থাকতে হবে এই রেসিপির সাথে, আমাদের বাসায় অবশ্যই ঘি থাকতে হবে, তা না হলে কিন্তু খেতে একদমই মন বসে না। আর আপনারা চাইলে কিন্তু ঘিও স্কিপ করতে পারেন, এমনিতেই ভালো লাগে খেতে, আমি তো এমনিতেই খাই। বাচ্চাদেরকে এক টেবিল চামচ পরিমাণে ঘি দেই, ওরা যদিও ঘি মোটেও পছন্দ করে না, তারপরেও দেই। তো দেখতে পাচ্ছেন আমি একদম পরিবেশন করে ফেলছি। পানি যখন একদমই শুকিয়ে আসবে তখন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে, চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবেন, প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তারপরেই দেখবেন পারফেক্টলি আপনাদের এই নাস্তা রেসিপিটি রেডি। বিন্নি চালের ভাতও কিন্তু অনেকেই তৈরি করতে পারেন না, তবে বিন্নি চাল তো বিন্নি চালই, একদমই আঠা তো লেগে থাকবেই। এই আঠা কিন্তু কেউ দূর করতে পারবে না। তবে যদি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়, তবে আশা করি আপনাদের ভাত একদমই ঝরঝরে হবে। আপনারা যদি আমার এই রেসিপির দিকেও খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। অবশ্যই চেষ্টা করবেন ঘিয়ের সাথে খাওয়ার। আর লং অনেকেই কিন্তু খালি খালি খেতে পারেন, আমিও খেতে পারি, তাই জন্য আমি এখানে লং ইউজ করেছি। যদিও সব সময় খাই না, তবে মাঝে মধ্যে খাই। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব। আর অবশ্যই চেষ্টা করবেন বাসায় এই রেসিপিটি ট্রাই করার। অনেক সুস্বাদু এবং হেলদি, বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের খাবার। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করে এই রেসিপিটি। তো আজকে এ পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।